আপনার গর্ভ অবস্থায় ব্লাড প্রেশার কন্ট্রোল না হলে কি করবেন জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। দর্শক, আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় ব্লাড প্রেশার কন্ট্রোল না হলে করণীয় কি, বলছেন professor doctor Selina Akter ma'am. মূল ভিডিওতে যাওয়ার আগে সকল গর্ভবতী মায়েদের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে চাই। আপনি জানেন কি WHO নির্দেশিকা অনুসারে গর্ভ অবস্থায় কমপক্ষে চারবার আপনার স্ত্রীরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। গর্ভ অবস্থায় পাঁচটি বিপদ সংকেতের একটিও যদি আপনার সাথে ঘটে, ঘরে বসে সময় নষ্ট না করে অবশ্যই আপনার নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্র অথবা ডক্টরের কাছে যেতে দেরি করবেন না। শুধুমাত্র জরুরি ক্ষেত্রে ঘরে বসে সময় নষ্ট না করে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞের সাথে পরামর্শের জন্য কল করুন zero one three one two one seven eight nine one three এই নাম্বারে। আর হ্যাঁ, সকল গাইনোকোলজিস্ট ডক্টরদের ইনফরমেশন বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।
ডক্টরের আন্ডারে আছেন এবং অবশ্যই আমার মনে হয় উনি অনেক অভিজ্ঞ, আপনাকে যে ওষুধগুলো দিচ্ছেন সব ঠিকঠাক মতোই আছে। তো ব্লাড প্রেশার কন্ট্রোল না হলে আমরা অনেক সময় বাচ্চা আর্লি টার্মিনেট করার কথা বলি। তো সেসব ক্ষেত্রে এই যে রক্সাডেক্স দিতে দেওয়ার কথা বললাম, রক্সাডেক্স দিতে হয় বাচ্চার যেন লাংস ম্যাচুরিটিটা ভালো হয়, এবং যেই হাসপাতালে ডেলিভারি করবেন সেই হাসপাতালে বাচ্চাদের মানে নিউনেটাল সাপোর্ট আছে কিনা সেটা একটু খোঁজ নেবেন। যদি না থেকে থাকে তাহলে বাচ্চা হওয়ার পরে অন্য জায়গায় শিফট করা যাবে কিনা সেটা আপনার আপনার একটু দেখে নিতে হবে। হ্যাঁ, কারণ ব্লাড প্রেশার কন্ট্রোল না হলে কিন্তু আপনার এই প্রেগনেন্সি কন্টিনিউ করা অনেক ডিফিকাল্ট, কারণ আপনি অলরেডি একদম হাইয়েস্ট যে মেডিসিন সেটা পাচ্ছেন। তো যদি আপনি যে হসপিটালে ভর্তি আছেন সেই হসপিটালে যদি নিউনেটাল সাপোর্ট না থাকে তাহলে ডাক্তারের সাথে একটু আলোচনা করেন, উনি যদি ডেলিভারির পরে বাচ্চা নিউনেটাল সাপোর্টে পাঠাতে পারে অন্য কোনো হসপিটালে নিজ দায়িত্বে, তাহলে সেটা খুবই ভালো। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে আমরা বলি ইন ইউটেরো ট্রান্সফার, মানে আপনার ইউটেরাসে মানে বাচ্চা নিয়ে সেই সেই মানে হসপিটালেই আপনার ডেলিভারি করা উচিত, যেই হসপিটালে পুরোপুরি নিউনেটাল সাপোর্ট আপনাকে দিতে পারবে। কারণ একত্রিশ সপ্তাহ কিন্তু অনেক আর্লি, বাচ্চার ফুসফুস ম্যাচিওর হতে আমরা বলি বত্রিশ সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে হয়। তো বত্রিশ সপ্তাহের পরও আরো দুই সপ্তাহ সেফ, থার্টি চৌত্রিশ সপ্তাহ। এর আগে যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায় অনেক সময় কিন্তু বাচ্চার সাপোর্ট লাগে, ফুসফুস ম্যাচিউর হয় না, সে নিজে শ্বাস প্রশ্বাস নিতে পারে না, তার ওজন কম থাকে। তো সেই ক্ষেত্রে অভিজ্ঞ নিউনেটাল ডক্টর আছে কিনা সেটাও আপনাকে খেয়াল করতে হবে। গাইনোকোলজিস্ট তো আপনার ডেলিভারি করাবে, কিন্তু ডেলিভারির পরে বাচ্চা ম্যানেজ করার জন্য সেই সমস্ত ব্যবস্থা ওখানে আছে কিনা সেটাও আপনার দেখে নিতে হবে। এবং আপনি যদি প্রেশার কন্ট্রোল না হয় আপনার ডক্টরই হয়তো আপনাকে বলবে যে বাচ্চা ডেলিভারি করে ফেলতে হবে। এখানে একটা কথা বলে রাখা ভালো, আমরা কিন্তু সবসময় মাকে প্রায়োরিটি দিই। যখন আমরা দেখি যে এই প্রেগনেন্সি কন্টিনিউ করা মায়ের জন্য বিপজ্জনক হয়ে যাবে, তখন কিন্তু আমরা বাচ্চাটা ডেলিভারি করে ফেলতে চাই এবং অবশ্যই সেটা ফ্যামিলি মেম্বারদের সাথে আলোচনা করে। তখন কিন্তু আমরা বাচ্চার দিকে আর তাকাই না, আমরা বলি যে মাকে আমার এখন মানে বাঁচাতে হবে, বাচ্চার সাপোর্টের জন্য এই এই করণীয়। কিন্তু বেশি যদি কন্টিনিউ করা হয় অনেক সময় কিন্তু মায়ের এক্লাম্পসিয়া হয়ে যায় এবং এক্লাম্পসিয়া কিন্তু একটা খুবই ডেডলি কন্ডিশন। এই কন্ডিশন হলে কিন্তু ম্যাটারনাল মর্টালিটি অথবা মাতৃ মৃত্যুর হার কিন্তু অনেক বেশি। তো সেই সমস্ত জিনিস একটু দেখে নিতে হবে, রক্তের জোগাড় রাখতে হবে। কমের পক্ষে চার থেকে ছজন রক্তদাতা কিন্তু আপনাকে জোগাড় রাখতে হবে। এবং আপনার জন্য আমার অনেক দোয়া থাকলো, শুভকামনা।